ঢাকা মেডিকেলে শরীফ ওসমান হাদিকে দেখার জন্য জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি রাকিবুল ইসলাম রাকিব, তিনি কিন্তু এই মুহূর্তে ঢাকা মেডিকেলে এসেছেন শরীফ ওসমান হাদিকে দেখার জন্য। এবং ঠিক কিছুক্ষণ আগে আমরা দেখেছি যে বিএনপির সিনিয়র নেতা মির্জা আব্বাস, তিনিও কিন্তু এসেছেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের বেশ কিছু নেতাকর্মী তারাও কিন্তু শরীফ ওসমানকে দেখার জন্য ঢাকা মেডিকেলে ছুটে এসেছেন। এবং ঠিক যেমনটি বলছিলাম যে জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি রাকিবুল ইসলাম রাকিব, তিনি কিন্তু এই মুহূর্তে ঢাকা মেডিকেলে এসেছেন। এবং আমরা আরও দেখছি যে ছাত্রদলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির, তিনিও কিন্তু শরীফ ওসমান হাদিকে দেখার জন্য ছুটে এসেছেন ঢাকা মেডিকেলে। এই মুহূর্তে ঢাকা মেডিকেলে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন শরীফ ওসমান হাদি। আমরা শুনেছি আজকে দুপুরে তার মাথায় গুলি লাগে এবং তিনি গুলিবিদ্ধ হন এবং সেটা শুনেই বিএনপির সিনিয়র নেতারা এবং ছাত্রদলের কেন্দ্রীয় নেতারা এবং ছাত্রদলের ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের নেতারা তারা কিন্তু এই মুহূর্তে শরীফ ওসমান হাদিকে দেখার জন্য ছুটে এসেছেন। এবং আমরা জানতে পেরেছি যে শরীফ ওসমান হাদিকে সিটি স্ক্যান করার জন্য নেওয়া হচ্ছে এবং সিটি স্ক্যান করা হলেই জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি, সাধারণ সম্পাদক এবং ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সভাপতি, সাধারণ সম্পাদক সহ নেতাকর্মীরা তাকে দেখার জন্য যাবেন। দর্শক, সরাসরি ছিলাম ঢাকা মেডিকেল থেকে এবং ঠিক সেই ঢাকা মেডিকেলে শরীফ ওসমান হাদির গুলিবিদ্ধ হয়েছে এটা শুনেই কিন্তু বিএনপির সিনিয়র নেতারা এবং ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি, সাধারণ সম্পাদক, ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সভাপতি, সাধারণ সম্পাদক সহ কেন্দ্রীয় সিনিয়র নেতারা এবং ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সিনিয়র নেতারা তারা কিন্তু এই মুহূর্তে ঢাকা মেডিকেলে ছুটে এসেছেন এবং কিছুক্ষণের ভিতরেই সিটি স্ক্যান করা হবে শরীফ ওসমান হাদিকে এবং সিটি স্ক্যান করার পরে বিএনপি এবং ছাত্রদলের নেতাকর্মীরা তারা কিন্তু শরীফ ওসমান হাদিকে দেখার জন্য যাবেন। দর্শক, সরাসরি আছি ঢাকা মেডিকেল থেকে।